আপনারা অনেকজনে মেশিন ঘুরে কিন্তু ববিন ঘুরে না, এই ববিনটা ভরার সিস্টেম জানেন না। নতুন মেশিন নিছেন অথবা কিভাবে ববিন ভরবেন এই সিস্টেমটা বুঝতেছেন না। তো এটা আপনাদেরকে আমি সহজভাবে দেখাই দিব এবং আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই দেখুন, প্রথমত আপনার যদি আপনার পুরাতন মেশিন হয় তাহলে ববিনটা চেঞ্জ করবেন, আর নতুন মেশিন হলে কোনো কথা নাই, একটা ববিনে না হলে আরেকটা ববিন লাগান। প্রথমত ববিনটা এভাবে লাগানোর পরে, এই দেখুন, এইভাবে লাগানোর পরে একটু ভালো গাঁট আছে, গাঁটে গাঁটে মিলাই নেবেন। গাঁটে গাঁটে মিলাইলে এরকম ঘুরবে। ঘুরার পর চাপ দিবেন, এই যে চাপ দিবেন নিচের দিকে, হ্যাঁ, চাপ দেওয়ার পরে এটা একটু টিপে দিবেন। আচ্ছা, টিপার পরে এখন মেশিন ঘুরতেছে কিন্তু এটা ঘুরতেছে না। তো প্রথমত আপনি এইভাবে কিন্তু ঘুরাতে পারবেন, এই যে দেখুন, এইভাবে এইভাবে কিন্তু ঘুরাতে পারবেন। দ্বিতীয়ত আপনার মনে করেন যদি এইভাবে আপনি ঘুরাইতে না চান, চাপ দিতে না চান, তাহলে আপনি এটারে একটু টাইট দিবেন, এই যে এটারে, এই দেখুন ঘুরতেছে। আমি আপনাদেরকে একটু সুতা নিয়ে দেখাচ্ছি একটু, এই দেখুন সুতা লাগাচ্ছি এবং সুতা দিয়ে ঘুরতেছে। এখন তারপরও এটার মাইন নেই, এই যে হাত দিয়ে যদি এখানে ধরা হাত দিয়ে যত হালকা একটু চাপি ধরবেন অনেক জোরে ঘুরবে। এই দেখুন অনেক জোরে ঘুরতেছে। তো এই ধরনের ভিডিওগুলা, ছোটোখাটো ভিডিওগুলো আপনারা পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা এই ধরনের ভিডিও সবসময় ছেড়ে থাকি। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।